তুমি ভিডিও, আমি না ভিডিও তুমি।
ধরবি তো, আমার আর একটা ফোন, তুমি কি একটা হাতে চারটে ধরবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকের এখন দুপুর বারোটা পনেরো বাজে। আজকে দুপুরের জোয়ার, কালকে রাত্রের অবস্থা আপনাদের দেখিয়েছি। আজকের দুপুরের জোয়ার দেখতে পাচ্ছেন, দুপুরের জোয়ারে কি অবস্থা। যেটুকু বাঁধ ছিল সেটুকু আজকে থাকবে বলে মনে হচ্ছে না। কাজ চলছে কন্টিনিউ, সকাল থেকে কাজ চলে চলছে। এখনো বাঁধ ভেঙে জল ঢুকে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা। রাত্রের থেকে দিনের বেলা জোয়ারের জলটা একটু বেশি হয়। কালকে রাত্রে একটু জল ছিল।
একটু দেখেছি ভাটা জলটা নিচে থাকে না, তুমি নাক মাছের গোড়াটা জায়গা আছে, সব চলে গেছে।